কাকা কেমন আছেন?
আল্লাহ রাখতে ভালো, সবাই এখন কিরম আছেন?
কালকে একবার বাড়ি খুঁজে গেছি, আপনার পাই নেই, খুব খারাপ লাগছে। আপনি আমার বাবার বয়সী বয়স, এখন আপনার কিছু উপহার উপহার দিতে আইছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাসাই রাখ, আলহামদুলিল্লাহ।
আমি শুনছি নাকি আপনার গদ্দরজ একবারে নর্মাল। এখন আপনার কয় ছেলে মেয়ে কাকা? আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন ছেলে একজন মেয়ে।
সবারই বিয়ে থা দিয়ে দিছেন?
হ্যাঁ
ছেলে কি আমার মতো আছে?
হ্যাঁ,
তাই আমার মতো থাকতেও আপনি এই যে ভ্যান চালান রাস্তাঘাটে দেখি আসলে খারাপ লাগে। ভ্যান চালান কি আমার মতো ছেলে থাকতেও? হ্যাঁ কাকি এদিকে আসেন।
আমাকে তো বাড়ি ঘর নাই, আমরা তো সব শহরে। আমার গ্যাস্ট্রিক আলসার দশ বছর,
আপনার এই যে কি হয়?
আঠারো বছর হইতে আপনার গ্যাস্ট্রিক আনসার।
দশ বছর গ্যাস্ট্রিক আলসার, একটু বাড়ি ঘর করতে পারি নাই।
এই হলো আপনার ছেলের মা, আপনার কাকি।
আচ্ছা আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই এক মাইয়া দুই ছেলে, হ্যাঁ ছোট জন তো ওষুধের উপর থাকে, যা কামাইয়ার এত ওষুধ পানিতে যায়।
মানে আপনাকে দেখে না?
আমাকে দেখবে কোথায় দেহারাই পোলা মাইলেই বাঁচতে পারতেছে না।
আচ্ছা আপনাকে ঘর বাড়ি কি একটু দেখতাম যে এক গ্লাস পানি খাবো।
ঘর বাড়ি আমাকে নাই, ঘর বাড়ি আমাকে নাই। আমরা এনামুলের জায়গায় আজ কতটা বছর থাই, আমরা চাইলে না দিতে পারি না।
সে তো আপনার বিষয়ে অনেক নাম করছে ভাই, যে আমার বাড়ি আমরা এত জায়গায় করি।
হয় কোনোদিন আমার আমার এই ঔষধের টাকা ও যেটু পারছে আমারে সাহায্য করে,
আসেন দিকে যাই, আসেন, আমি আপনার ছেলের মতো আসেন।
ওর সাহায্যই আমরা এই এই জায়গায় রয়ে গেলাম, অবশ্য সাহায্যই আমরা রয়ে গেলাম।
লাইট আছে ঘরের ভিতরে?
হ্যাঁ লাইট আছে, আসেন।
আমার এনামুল আমারে কারেন্ট এনে দিতেছে না, আমি এই দিন মরি দিন বাসি, এখানে এনামুল আমারে কারেন্ট এনে দিতেছে না, এনামুলই তো আমার সহযোগিতা করে, নাই তো আমি থাকতে পারতাম না বাজান। আজ দশ বছর ধরে আমি ভুগতেছি।
দেখি তো। এখন কাকা ঘরে কি এই আপনি একা এই বয়সে এখন কাকা ভ্যান গাড়ি চালান, আসলে খুব খারাপ লাগে এই বয়সে। আসলে আমাদের মতো ছেলে পেলে থাকতে আপনারা
এই চেহারা আছে, এই চেহারা আছে। না কাকা, ছেলেপেলের কোনো ভরসা নাই, কিন্তু আগে কিছু বাড়ি যখন নাই আমার, এনে থায় ওখানে থায়, তারাও ঘর ভাড়া দিয়ে থাকে। টাকা আমার কোনো ভরসা না, ভরসা হয়েছে আল্লাহর উপরে আর এই কাকার উপরে।
বাজার সদাই, এই যে ঈদ দুই দিন পরে ঈদ, এখন বাজার সদাই কিছু করছেন?
না
কিছুই করেন নাই। আচ্ছা ঘরের ভিতরে আসেন, বাইরে আসেন, গরম প্রচুর গরম, বাইরে যাই আমরা, আসেন
না আমরা কিছুই করি না, কিছুই করি নাই। এনামুলের মধ্যে ঈদের দিন একটু খাবার আসে, সেই খাবার দেয় আর কাকাই খায় এনামুলের মধ্যে।
আসেন বাইরে যাই, আসেন আসেন এদিকে আসেন আসেন কাকা। মানে হয়েছে কি, বাজার সদাই তো পুরস্কার থাকবেই প্রতিটায়। কাকি আসেন এ জায়গা। আমরা যদি মনে করেন যে এইভাবে মানুষকে পুরস্কার এখন আমরা যদি সরাসরি একজনকে দেই যে যে আপনার এক হাজার টাকার বাজার দিলাম, দুই হাজার টাকার বাজার দিলাম, কেউ নিবে না। কারণ আমি আপনার ছেলের মতো এই মনে করে আপনাদের আমরা দান দিচ্ছি তা না, জাকাত দিচ্ছি তা না, আমি উপহার দিচ্ছি ঈদ উপলক্ষে।
হয় বাজান, এবার উপকার দেওয়ার লোক নাই।
সবাই তো এক না, আমি কিছু উপহার দিব আপনাদের, নিলে অনেক খুশি হব, বুঝলেন?
না, তুমি ঈদের সময় দেশ
এখন এই জায়গায় অনেক অনেক কিছু আছে, আপনারা তো লেখাপড়া জানেন কাকা।
আল্লাহ বাঁচাইয়ে হোক।
না বাজান,
এখন এই জায়গাতে যে কোনো একটা বাইসে নিবেন, কপালে এমন হইতে পারে একশো টাকাও পাইতে পারেন, তবে এক হাজার টাকার বাজার পাবেন, এক হাজার টাকার বেশি আছে জায়গা বাজার পাবেন। আর সর্বনিম্ন একশো টাকা পুরস্কার আছে, সর্বোচ্চ দশ হাজার টাকা, বুঝলেন? এখন দিই কাকার কপালে কি মেলে। আপনার এই জায়গাতে যেটা মনে চায় আপনি এটা বাইসে নেন, আপনার যেটা মনে চায় নিছেন তো। কি লেখা আছে জানেন? আল্লাহু এবং মা বাবার দোয়া। মা বাবা তো বেঁচে নাই আপনার, আছে?
না
কি কর নাই?
আমারও মা বাবা নাই, বাবাও নাই।
বাবা আছে আপনার? আমি যদি বলি আছে,
না নাই,
তুমি বাবা আমার, তুমি আমার বাবা, আমার বাবা নাই।
আমি আপনার বাবা। হ্যাঁ ঠিক আছে, তাহলে মিথ্যা কথা বললেন কে যে বাইসে নাই?
না বাজান, বাবা তো তোমার।
না, দুই বছর মারা
এখন এটি
এই একজন
গেছে।
একটু নিজে হাতে খুলেন তো কি আছে এর মধ্যে একটু দেখবো।
বাবা আমার, এই একজন বাবা, এর দ্বারে আমরা থাই বহুত বছর, মনে হয় তিরিশ বছর, আর ওগুলো কম না, তিরিশ বছরই আমরা থাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রসুল আল্লাহ।
কপালে যা আছে তাই দেব।
ঈদ করি না,
কপাল,
বিসমিল্লাহ।
কুরবানি করি না।
এক মিনিট দাঁড়ান দাঁড়ান, কপালে কি আছে? আচ্ছা দেই, আগে আগে খুলবো না। আমার মনে হয় কি পাঁচশো টাকা এক হাজার টাকা পাইছে কাকা, আমার মনে যেটা ধারণা। দেখি কি আছে দর্শক বন্ধুরা। ও মাই গড, কাকা সবচেয়ে বড় পুরস্কার পাইছেন। কত পাইছেন জানেন? দশ এক হাজার টাকার বাজার দশ হাজার টাকা পুরস্কার পাইছেন। দশ হাজার টাকা,
ওরে বাবা, আল্লাহ তোমারে বাঁচাই রাখুক আমার
আলহামদুলিল্লাহ।
দশ হাজার টাকা,
বাজান, তোমারে আল্লাহ বাঁচাই রাখুক। আল্লাহ যে কয়দিন আসি তোমার নামে দোয়া করি দেবো, তোমার নামে দোয়া করি দেবো।
দশ হাজার টাকার বাজার পাইছেন, দশ হাজার টাকার বাজার পাইছেন। আসলে কি এই ভাইয়ের অবদান আছে, ভাই কিন্তু অনেক জায়গা আমরা ই করছি, ভাই কিন্তু বলছে এর কথা।
হ্যাঁ, এই বাইর জ্বালাই খাই বাজান, তুমি আমার আব্বা, এও আমার আব্বা, আমার দুইটা বাপ।
হ্যাঁ আপনার দুইটা বাপ, একজন ভাগ করে নিয়ে যান।
বাজান, ঈদের সময় আমরা ঈদ কুরবানি করি না, বাস্তব।
এখন শুনেন,
এর ঘরে যখন রান্ধা হয় না, সকালবেলা দেয় সেমাই দুহারে ভাত তরকারি আমার ঘরে আসে, আমার রান্ধা লাগে না।
এই জায়গা কি আছে জানেন? এই জায়গা এই জায়গা কি আছে? আর একটা ব্যাগ আনেন, একটা ব্যাগ নিয়ে এসেন যান।
ব্যাগ দেখে
আর এটা একটু দেখেন, এই জায়গা দশ বারোটা কুপন আছে, এর মধ্যে থেকে যে কোনো একজন একটা বাইসে নেবে। আল্লাহ মা বাবার দোয়ারাটাও আছে, যে কোনো একটা বাইসে নেবে, যার কপালে যা পড়ে, কোনো এর ভিতরে কোনোই নাই।
হ্যাঁ, এইটা ভালো হয়েছে। আপনি একদম মন ছোট হয়ে যাবে, বড় হয়ে যাবে।
হ্যাঁ একজনের ছোট হবে বড় হবে, কপালে আসলে আছে
সিরাটা ওটা দিয়ে দেবা না, ওই সিরাটা ওটা দিয়ে দেবা না।
না, ওইটা আবার আর একজনের দিব, ওর মধ্যে যে পায়।
ও
এখন কি পাইলেন? টাকা তো আগে টাকাটা দিয়ে নিই, দাঁড়ান। আমি আলাদা দশ হাজার টাকা সেভ করে রাখছি, অন্য টাকা তো রাখছি। এই দশ হাজার টাকা কালকে তো ঘুরে ঘুরতেছি কার কপালে আছে, সরি কালকের আগের দিন থেকে, কালকেও কেউ দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত
কার কাহলা আল্লাহ রাখলে হ্যাঁ না দেখা হবে। দুই তিন দিন ধরে অলরেডি দিচ্ছি সবসময়। আলহামদুলিল্লাহ।
আমার বাজান কোন দেশ যাইয়া
আট নয় দশ। শুনেন, পাঁচ কাকা পাঁচ,
আমার ঈদ করায়।
নেন আপনারটা নেন।
এই যে আপনি পাঁচ, দশ হাজার টাকা। এখন
হয় বাজান দোয়া করি তোমাকে বাজান, আল্লাহ দোয়া করি আরো
আরো দোয়া করেন, আরো যেন
আর
যেন আমার
মানসি পাশে থাকতে পারি।
দিতে পারে এই দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া।
দিতে পারো। আমি যে কয়দিন বাঁচতে আছি সে কয়দিন তোমার লাগে দোয়া করবো, আল্লাহ যেন আমার হয় করবো।
আমার জন্য তো করবেন। আজকে এই যে যে আমরা দিতে পারলাম, আগে একটা ভিডিও ছাড়ছিলাম বুঝলেন, সেই ভিডিও অনেক পরিমাণ মানুষ শেয়ার করছে, শেয়ার করলে কিছু ডলার ঢুকছে, ডলার ঢুকলে ওই টাকা দিয়া এই কাকার পাশে আমরা থাকতে পারলাম।
হয়
যদি এই ভিডিও মানুষ শেয়ার না করতো, এই টাকাগুলো মানুষকে আমরা দিতে পারতাম না। আমি মনে করি আজকে দর্শকদের জন্য দোয়া করবেন আপনারা, আমার জন্য তো করছেনই,
হয় দোয়া করবো বাজান, করবো বাজান, নামাজ
আলহামদুলিল্লাহ দোয়া করি
দর্শকদেরকে একটু দোয়া করে দেন, দর্শকদের যারা আমাদের ভিডিও শেয়ার করে।
আমার কাছে কালচার, আমি দিন মরি দিন বাঁচি,
দেখি, এই যে
এগুলো নাও।
আমার বাজান টাকা আমার কিছু নেই।
এই যে সেমাই,
হ্যাঁ গত
এই যে দাঁত মাজবেন না, এগুলোতে ব্যবহার করবেন, ভালো জিনিস। এই যে দাঁত দুইজন তো, এই
হয়
ওরে বাবা রে, বাপের দিকে তো ভালো বাপ দাঁড়াইছে আমার।
যে এই যে সাইডে সাবান, মোটামুটি দুই মাস তো হয়ে যাবে না সাইডে।
হ্যাঁ হয় বাজান, হয় বাবা।
এই যে যে লাসা সিমাই, এই যে দুধ দিয়ে দিছি, দেখছেন?
ওরে আল্লাহ রে, আমার খাওয়া লাগবে না, আমার দেখতেই তো পরানটা বলিয়ে গেল।
এই যে
আমি খাইতে চাই না, আমি খাইতে চাই না। আমার আমার দেখতে বাজান পরান বেরিয়ে গেছে, আমার খাওয়ার কোনো দরকার নাই।
এই যে পাঁচ কেজি চাউল, এই যে চিনি আছে। হ্যাঁ,
ওরে আল্লাহ বাবা,
বললাম কি এক হাজার টাকা লেখছি, জায়গা বাজার আছে বারোশো টাকার মতো হবে।
ওরে আল্লাহ, ওরে বাজান রে, ও আল্লাহ, ঈদ করতে পারি নাই কোনোদিন।
এই যে কুলার চাউল,
আমার বাজানের উসলা দেয়, বাজান উসলা দেয়, আমি ঈদ করবো, দোয়া
ওই তো নামাজ পড়ে দোয়া করবা যে
নামাজ পড়ে দোয়া করবেন,
তো নামাজ পড়ি বাজান, আমার
এই দেয়, এই যে নামাজ পড়া।
এইটাই অনেক কিছু।
গ্যাস্ট্রিক কালচার ডেলি মরি ডেলি বাজান।
দর্শকদেরকে বলি, এই ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন, এরকম যেন আরো অনেক অসহায় মানুষের পাশে আমরা থাকতে পারি। দেখেন, এখানে যদি আমরা না আসতাম এই বাড়িতে, এদের পরিস্থিতি আমরা বুঝতেই পারতাম না। সবচেয়ে বড় পুরস্কার আপনারা পাইছেন, সত্য কথা, আল্লাহ কপালে লিখে রাখছে। আজকে দুই দিন যাবত এর মধ্যে এই কটা বারো চোদ্দটা আছে, এর মধ্যেই ঘুরতেছে একই রকম। আমিও জানি না কোনটা ভিতরে আমি বসছি, এক চাপা আমরা এই পাশে এই পাশের দিকে রেখে বসছি, এটা দেখি নেই।
বাড়ি নাই, ঘর নাই, বাস
শোনেন, আপনারা যে পুরস্কারটা পাইছেন না, আপনাদের থেকে বেশি ভালো লাগতেছে আমার, আর আমার থেকে বেশি ভালো লাগতেছে আমাদের দর্শকদের। আমরা জানি দর্শক আমাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। একটা ভাই আমাকে ধরেন, একটা দর্শক আমাকে বিশ হাজার টাকা দিছেন, কিন্তু আর একটা ভাই আমাকে টাকা দেন নাই, আমার বিশটা ভিডিও শেয়ার করছেন। আমি ওই বিশ হাজার টাকা থেকে আমি যে আমার বিশটা ভিডিও শেয়ার করছে তাকে বেশি মূল্যায়ন করি, কারণ সে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। আজকে আপনাদের জন্য আমি রাজু খান আরও যেন আমি এরকম মাসাসিদের পাশে থাকতে পারি। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যতগুলো শেয়ার হবে এই ভিডিও থেকে যত টাকা ঢুকবে সব টাকাই আমি এদেরকে দিব, এদের পাশে আমি থাকবো। সেই ভিডিও আপনাদেরকে আবার দেখাবো। আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, আর যারা শেয়ার করবেন তাদেরকে একটু দোয়া করে দেন, কারণ আজকে
আল্লাহ বাজান তোমাকে
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনি সবাই সুখ
বাঁচাই দাও,
অনেকের আছে যে
শান্তি দান করেন,
বাঁচাই দাও।
ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের জন্য দোয়া করেন।
গ্যাস্ট্রিক আলসারে আজ দশ বছর মরে যায়, পেটে গা, কলিজায় গা, কোনো জিনিস খাইতে পারি না, খালি ডাক্তার ডাক্তার।
দোয়া করি আলহামদুলিল্লাহ।
এখন শুনেন, যদি আমি কোটিপতি ছেলে হইতাম না, যদি কোটিপতি ছেলে হইতাম, মন চায় যে মানুষকে পঞ্চাশ হাজার এক লাখ করে দিতাম।
ওরে বাজান, কোথায় দিয়ে তুমি আইলা রে আমাকে দরজার সামনে? জানি না বাজান, তুমি কোথাও দিয়ে আমার দরজার সামনে আইসলা।
বিশ্বাস করবেন না জানি না, এই যে এই ঈদ গেছে দেখেন, এই যেটা শার্ট পরছি, এই শার্টটার দাম হলো ছয়শো বিশ টাকা, আর প্যান্টটার দাম হলো আট সাড়ে আটশো টাকা, স্যান্ডেল জোড়ার দাম হলো সাড়ে চারশো টাকা, এই ঘড়িটার দাম সাড়ে তিনশো টাকা।
এবার লোক আমরা পাই না।
আমি যদি ইচ্ছে করতাম এটা বেলেজার করবো পঞ্চাশ হাজার টাকা দেবা না, এটা কিন্তু পারতাম। আমি চিন্তা করলাম কি, এই পঞ্চাশ হাজার টাকা আমি সর্বনিম্নে বিশ তিরিশ জনের পাশে থাকতে পারবো।
না বাজান, তুমি এটা করো না।
আমি সিরা শার্ট পরে বেড়াইলো রাজু খান, যদি আমি লাখ টাকা শার্ট ড্রেস পরি তাও রাজু খান।
না বাজান, তুমি যা করছো আল্লাহ জ্বালা,
তা দর্শক বন্ধুদেরকে বলি, আমি কিন্তু এই ঈদে কিছুই কিনি নেই। এই পশ্চিম ভিলা, এটা পশ্চিম না, পশ্চিম ভিলা দাঁড়াই বলছি, এই ঈদে আমার নিজের জন্য আমি কিচ্ছু কিনি নেই,
তুমি তো মানুষের সেবা করতেছো, তুমি আমার দরজায় আইছো।
যা কিছুই করছি মানুষের জন্য করছি। আমার
আজ বিশটা বছর আইছি, বিশটা বছর আইলাম, বিশ তিরিশটা বছর আইলাম, এবার দরদি পাই নাই কোনো জায়গায়।
আপনি কথা কম বলেন একটু, আমি নিজের জন্য কিছুই কিনি নেই। এখন আমাকে পাইছেন সত্যি কথা, আমরা আমরা যে ভিডিও করি অনেকে ভাবতে পারেন, অনেকে ভাবতে কথা বলেন না খালাম্মা, অনেকে ভাবতে পারে যে ভাই মানুষকে টাকা পয়সা দেন, এত কিছু দেন, ভিডিও করেন কেন?
এখন বাজান তোমারে পাইছি। হ্যাঁ হ্যাঁ।
ভাই ভিডিও কেন করি? এই ভিডিও থেকে কিছু ডলার ঢুকবে, ডলার ঢুকলে আরও এরকম একজন দুইজনের পাশে আমরা থাকতে পারবো। তাহলে আমরা ভিডিও না করলে আমরা কিভাবে টাকা ইনকাম করতাম, কিভাবে আমরা মানুষের পাশে থাকতে পারতাম?
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই ভিডিও দেখে আমাদের মতো আরো অনেক যুবক আছে, তারা উদ্যোগ নেবে। এখন যদি এক ভ্যানালারে যাই বলি যে কাকা এই যে এক হাজার টাকার বাজার দিলাম নেন, কেউ নিবে না। যে সময় বলবো দেখি কাকা এটা টানেন তো এই জায়গাতে লটারি, এই যে আপনি দুই হাজার টাকার বাজার পাইছেন, সে খুশি মনে নেবে, ঠিক না ভাই? এই জন্যই আমরা এই টেকনিকটা কাজে লাগাইছি, প্রত্যেকটার ভিতরে পুরস্কার আছে। তাই দর্শকদেরকে বলি, আপনারা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। হয়ে যেতে পারে একটা শেয়ারের জন্য এদের ভাগ্য খুলে যেতে পারে, কারণ এই অ্যাকাউন্টে এমন আছে, আপনাদের কাছে কোনো বিকাশ নাম্বার দিচ্ছি না যে আপনারা টাকা দেন, কিচ্ছু চাচ্ছি না, চাচ্ছি একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবেন, ভিডিও ফুল দেখা শেয়ার করবেন। একটা শেয়ারের জন্য এদের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। এমনও তো হইতে পারে যে দশ লক্ষ টাকা ঢুকছে, দিলাম দশ লক্ষ টাকা, আমি তোর পকেট থেকে দিব না, দিলাম দশ লক্ষ টাকা, এদের ভাগ্য চেঞ্জ হয়ে যেতে পারে। তা বন্ধুরা, আপনারাই পারবেন একমাত্র এদের ভাগ্য বদল করতে। এই ভিডিওটা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এদেরকে, আপনাদেরও অনেক মা বাবা আছে ঘরে, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। কত শেয়ার হয় দেখি, অনেকের মেসেঞ্জারে যাই আমি কথা বলবো, কথা দিলাম, যদি আল্লাহ বাঁচা রাখে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। অনেকে আমাদের ফোন দিচ্ছেন, আমরা কিন্তু ভাই কারো ফোন রিসিভ করি না। এই মুহূর্তে আমার অনেক সমস্যা, জ্বর, ঠান্ডা, কাশি, কথা বলতে আমার কষ্ট হচ্ছে। সেই ক্ষেত্রে ঈদের এক সপ্তাহ পরের থেকে আপনারা ফোন দিবেন, এখন কেউ আমাকে ফোন দিয়ে পাবেন না। আর হুটহাট করে আমাদের বাসায় কেউ আসবেন না, আমরা এখন বাড়িতে নাই, বিভিন্ন জেলা নিয়ে আমরা কাজ করতেছি। বাসায় কিন্তু প্রতিদিন দুই চার পাঁচজন মানুষ আমার বাড়ি যাচ্ছেন, আমাকে পাচ্ছেন না।
গালাগালি করতে করতে যাচ্ছেন। সেই জন্য বলি ভাই, হুটহাট করে কেউ আসবেন না। আপনারা আমাকে ভালোবাসেন, ঈদের কয়েকদিন পরে আপনাদেরকে আনা হবে, দাঁত করে ডাউল ভাতের ব্যবস্থা করা হবে, কমসে কম দুইশো মানুষ আনা হবে, আপনাদেরকে আনবো, কথা দিলাম। দর্শক বন্ধুরা, দেখি কোন ভাই ভিডিও শেয়ার করে, তার টাকা লাগবে না, পয়সা লাগবে না, তাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসবো, আমার বাসায় আনবো, আমার সাথে এক জায়গায় বসে আমরা ডাউল ভাত খাবো। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।